আ প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, সামনে এক বোন আমাদের মাঝে হাজির হয়েছে, তার জীবনের গল্প শুনবো, তিনি কি বলতে চায় তার জানা অজানা কিছু ঘটনার চেষ্টা করব। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে।
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম আমার নাম হলো আখি।
আখি। আচ্ছা, তো আখি বোন, এই যে আপনি আমাদের সোশ্যাল মিডিয়ায় কেন এসেছেন বলবেন?
আসছি তো দুঃখে পড়ে আইছি।
আচ্ছা, কি দুঃখ আপনার?
অনেকে ইউটিউব করে আর দেখতেছি, আর আমারও অনেক কষ্ট। ছেলে আছে, দুইটা ছেলে। ছেলে একটা মাদ্রাসা পড়ে, ছয় বছর বয়স, আর ছেলে আর একটা তো দুই বছর। অনেক কষ্ট করে চলতে হইতে হয়। ছেলেটা হওয়ার পরে দুই বছর দেড় বছরের মাথা, তার বাবার মাথা খারাপ হয়ে গেছে না, মাথা খারাপ হয়ে কই যে গেছে গা, খুঁজে পাই না, বাইসা আছে না কি হয়েছে বলতে পারি না।
আচ্ছা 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 আচ্ছা, তো আপনার কি বিয়ে শাদী হয়েছে নাকি?
হ্যাঁ, বিয়ে হইতে হয়েছিল, বিয়ে হয়ে বাস দুইজন।
আচ্ছা, তো বিয়ে হয়ে কি কয় ছেলে মেয়ে? আচ্ছা, তো এখন নতুন করে কি করতে চাচ্ছেন সেটা বলেন।
নতুন করে করতে চাইতেছি। আমার ছেলেরা মাদ্রাসা পড়ে, আর একটা ছোট কোলে, এই নিয়ে অনেক কষ্ট করে চলতেছি, বাসা বাড়ি কাজ করতে।
আচ্ছা, তো এখন কি বিয়ে শাদী করতে চান?
হ্যাঁ, যদি ওরকম ভালো একজন পাই, আমার তো স্বামীর কোনো খবরই নাই।
আচ্ছা আচ্ছা, তো আপনি বলতে চাচ্ছেন ভালো একজন মানুষ পেলে বিয়ে শাদী করবেন।
হ্যাঁ,
আচ্ছা, তো এমনি কি বিয়ে হাজবেন্ড যাওয়ার পরে কি কারোর সাথে সম্পর্ক হয়নি?
কারোর সাথে সম্পর্ক হয় না, ছেলে নিয়ে অনেক কষ্ট হয়।
আচ্ছা, তো আপনার কি কোনো ভাই যদি আপনাকে পছন্দ করে অথবা কথা বলে, কিভাবে কথা বলবে?
কথাবার্তা বললে নাম্বার আছে যদি,
আচ্ছা, তো নাম্বারটা দিয়ে বাকি কথা নাম্বার দেওয়ার পরে বলবো। আচ্ছা, তো নাম্বারটা হলো দর্শক zero one six zero four three zero four nine seven two, এটা হলো আপনার নাম্বার, ঠিক আছে দর্শক?
আমার number zero one হুম
নাম্বারটা আবার বলে দিচ্ছি, zero one six zero four three zero four nine seven two, এটা হলো আপনার নাম্বার।
zero one হ্যাঁ, আমার নাম্বারে যখন যখন কথা বলার ইচ্ছা থাকবে তখনই বলতে পারবেন।
তো বলেন এখন আর কি বলবেন?
তো আমার সাথে সুন্দর ব্যবহার ভদ্রভাবে বলে আমার পাশে থাকেন।